আবারও নতুন করে অশান্ত দক্ষিণ 24 পরগনার ভাঙড়। পুলিশের গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ। আজ সকাল থেকে উত্তপ্ত ছিল ভাঙড়। এদিন বাসন্তী হাইওয়ের কাছে উত্তর কাশীপুর থানার অন্তর্গত সোনপুর বাজারে ওয়াকফ আইনের প্রতিবাদে একটি বিক্ষোভ কর্মসূচি ছিল। সেই নিয়ে দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। সেই প্রতিবাদে ঝাঁঝ পারে বিকেলে নওশাদ আসার আগেই এই উত্তেজনা ছড়ায় এবং এই ঘটনায় পুলিশ কর্মীদের আহত হওয়ার অভিযোগ উঠে আসছে। জানা গিয়েছে, বিক্ষোভকারীরা এদিন পুলিশের গাড়িতে আগুন চালানোর পাশাপাশি একাধিক বাইকে আগুন ধরিয়ে দেয়। রাস্তার উপর দাউ দাউ করে জ্বলতে থাকে বাইক। শুধু তাই নয়, ভাঙচুর করা হয় পুলিশ ভ্যান। ইট বৃষ্টি চলতে থাকে পুলিশের উদ্দেশ্যে। তবে শুধু ভাঙড় নয়, ওয়াকফের প্রতিবাদে উত্তেজনা ছড়িয়েছে মৌলালির রামলীলা ময়দানে। এই এক বিষয়ে আক্রান্ত পুলিশ কর্মী জানিয়েছেন, সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশের বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়েছিল। বিকেল হতেই বিক্ষোভকারীরা পুলিশদের দেখে মারমুখী হয়ে ওঠে এবং পুলিশকে লক্ষ্য করে ইট ছুটতে থাকে। ইটের আঘাতে বেশ কয়েকজন পুলিশ কর্মী আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ।
এই শাইনু রে, এই বাইক বাইক ধর।
ইট ছুটে আসছে আন্দোলনকারীদের উপর। ইট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ইট দেখতে পাচ্ছেন, পুলিশের দিকে ধেয়ে আসছে আন্দোলনকারীদের।
এই এই লোগো হাতে রাখ, বেশি দূরে যাবে না।
আইসিটিভি নিউজ বাংলা ফেসবুক লাইভে।
পুলিশের কনভয় কিন্তু আন্দোলনকারীদের দিকে এগিয়ে আসছে, সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি একেবারে।
ডিউটিতে ছিলাম আমরা আমাদের থানার স্যারেরা ছিল। আমাদের স্যারেদের ওপরে বিশাল পরিমাণে হঠাৎ চড়োয়া হয়েছে, এসে আমাদের পুলিশের যত গাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে। এখানে পুলিশকে বিশাল মারধর করেছে। আমরা এই গলির মধ্যে লুকিয়েছিলাম তিনজন, দুজন কনস্টেবল ছিল, আমি সিভিক। হ্যাঁ, আমাদের 15-16 জন আহত হয়েছে। হ্যাঁ, হামলা চালিয়েছে মিটিংয়ের লোক, মিছিলের লোকজন।
ওই যারা আন্দোলনকারী কিভাবে হামলার ঘটনাটা ঘটলো?
হ্যাঁ, এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের ওপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের?
প্রায় 5-7 হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন?
আমরা পুলিশ ছিলাম 30-32 জন মতো ছিল।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
লাঠি চার্জ করেছে, আমরা লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল এনে গাড়িতে সব।
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল গাড়িতে, ওইখানে সব জ্বালিয়ে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
কষ্ট হচ্ছে খুব স্যার।
তো কতজন আহত হয়েছে আপনাদের?
পিটির চালে স্যার আমার ব্যথা স্যার। আমার নাম শেখ শরীফুল স্যার।
আর কতজন? 15 জন না 17 জন বললেন আহত?
স্যার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।